চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আমার বোন কবরে, ধর্ষক কেন বাইরে? আমার বোন কবরে, আমার বোন কবরে, ধর্ষক কেন বাইরে? রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে।
এখন দিয়ে দিলে।
ধর্ষকদের কালো হাত।
এই বাচ্চাটা আমার পেছনে।
মেয়েরা সামনে দেখো।
এমন করিস না।
ভাই, নিচে রেখে দে, নিচে রেখে দে, নিচে থাক, থাক, নিচে থাক।
এটা কেন করছেন এবং এর বিষয় বিস্তারিত একটু বলবেন।
আপনারা জানবেন যে মাগুরার যে মেয়ে আসিয়ার হচ্ছে যে ধর্ষণের যে ব্যাপারটা নিয়ে আমরা দেখেন যে এই জিনিসটা কিন্তু মানে সমন্বয়ক বা এনসিপির নেতারাও কিন্তু পোস্ট করা কিন্তু অনেক পরে, যখন আমরা স্টুডেন্টরা বা শিক্ষার্থীরা রাজপথে নেমেছি তারপরে। তো বাংলাদেশের ধর্ষকদের যেখানে চিহ্নিত করা হয়েছে, যেখানে ডিএনএ টেস্টের কোনো দরকার নাই, কোনো ধরনের কোনো মেডিকেল রিপোর্টের দরকার নাই, যেখানে মানে ভিকটিম বলতেছে হচ্ছে তার পরিবার বলতেছে যে এরাই ধর্ষণ করছে, তাহলে কেন 90 দিন লাগবে শাস্তি হতে? আমরা যে আজকে রাজপথে নামছি, আসিয়াকে যখন কবরে রেখে আসবে তখন আমরা কিভাবে ঘুমাবো? আমাদের ঘরে বোন আছে, আমরা বুঝতেছি যে কি হয়। যতক্ষণ না পর্যন্ত ধর্ষকদের শাস্তি মানে ফাঁসি কার্যকর করা হবে আমরা রাজপথেই থাকবো। রবিবার পর্যন্ত আমরা সময় দিলাম, রবিবারের মধ্যে যদি ফাঁসি কার্যকর করা না হয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করে দরকার হয় আমরা হচ্ছে সচিবালয় ঘেরাও করবো রাজশাহী থেকে, যে এটাই আমাদের হচ্ছে কর্মসূচি।
যদি এখন এসে একটা নারী রাত 10টার দিকে বের হয়েছে, যদি কাজের ক্ষেত্রেও বের হয়, মানুষ প্রশ্ন তুলে এত রাতে নারী কেন বাহিরে, কেন বাহিরে থাকবে না? খালি কি পুরুষতান্ত্রিকের বাহিরে থাকার অধিকার রয়েছে? আপনারা আমাকে বলেন। আর নারী বাহিরে থাকে সেই কারণে যে সে ধর্ষিত হয় বা তার পোশাক খারাপ সেই জন্য যে সে ধর্ষিত হয় তা কিন্তু আসলে না। যে আমাদের যে ছোট বোন যে আসিয়া যে আজকে মারা গেল, তার কি দোষ ছিল? সে তো একটা বাচ্চা, তার পোশাকের কি দায় দিবেন আপনারা? আপনারা তো এটা বলতে পারবেন না যে তার পোশাক খারাপ ছিল বা সে রাত 10টায় বাহিরে ছিল। সে তার বোনকে বাঁচানোর জন্য, তার বোন সেখানে মানে একটু ইয়া ফিল করছিল যে সে ভয় পাচ্ছিল, সেই জন্য তার মা তাকে তার ছোট বোন হিসেবে তাকে সেখানে পাঠায়। কিন্তু তার প্রতিদান সে কি পেলো আমরা তো সবাই দেখতে পেলাম। তো
আমরা এখন পর্যন্ত কিন্তু সেই ধর্ষকের বিচারের আওতায় আনেনি প্রশাসন। আমরা প্রশাসনের কাছে প্রতিবাদ জানাই যে কাল যে মেয়েটার জানাজা হবে, মেয়েটা জানাজার আগে, এবং আমরা 48 ঘন্টা সময় দিচ্ছি প্রশাসনকে, 48 ঘন্টার মধ্যে ধর্ষকের যে মৃত্যুদণ্ড, যে সর্বোচ্চ মৃত্যুদণ্ড, এই মৃত্যুদণ্ডটা যেন সেই অপরাধীরা পায় এবং সেই মেয়েটার ফ্যামিলি যেন একদম মানে ভালো মতো যেন তারা যে প্রতিবাদটা করেছে তারা যেন ন্যায় বিচার পায়। ইনকিলাব জিন্দাবাদ।
শাস্তি এই অপরাধীকে খুব দ্রুত তার সাথে বিচারের কাঠগড়ায় এবং দাঁড় করে এবং বিচার কার্যকর করা সম্ভব। তবে আমরা স্পষ্ট বলতে চাই, তারা যদি এই বিচারকে নিয়ে কোনো বিলম্ব করে, এই বিচারকে নিয়ে যদি কোনো নাটকীয়তার সৃষ্টি করে, তাহলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানে ছাত্র সমাজ এই সরকারকেও এক মানে চেয়ার থেকে নামাতেও এক ইঞ্চি মানে একবারের বেশি দুইবার ভেবে দেখবে না ইনশাল্লাহ।
আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন আলোচিত
আমরা সুস্পষ্ট ব্যাখ্যা বার্তা দিতে চাই যে আমার ছোট বোন আসলে আপনারা লক্ষ্য করে দেখবেন, যার পরিবারের যে সদস্য হারায় সে বোঝে সদস্যর বেদনা। আমার মনে হচ্ছে যে আমার নিজের বোন হারিয়ে গেছে আমার কাছ থেকে। তাহলে আমার কাছ থেকে যদি আমি কথা বলতেও পারছি না, আমার কাছ থেকে যদি এমন প্রতিবাদ যদি বের হয়ে আসে, আমি চাবো যে গোটা বাংলাদেশের জনগণ এর মানে বিচার কার্যকর না হওয়া পর্যন্ত, এর মানে সুস্পষ্ট ব্যাখ্যা না আসা পর্যন্ত রাজপথে বহাল থাকবে।